তো চলো আমার থোবড়াটা একটু দেখিয়ে দিই, নাহলে ভাববে কে কথা বলছে, কে কথা বলছে তাকে দেখতেই পাচ্ছি না, কি ভুংছাং ভিডিও করে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা। এই দেখো আবার মিমোর জন্য এই যে গার্লফ্রেন্ড জুটিয়েছে, কিন্তু নাবালিকা, সাবালিকা না হলে আর বিয়ে দিতে পারবো না। তো বিয়ে তো দেবোই, কারণ আমার মিমো এখন হেভি রেগে আছে, ওর গার্লফ্রেন্ড চাই চাই তো এনেছি। দেখো ছোট্ট মিমো সোনা। আর চলো, যে জন্য আমি ছাদে এসেছি, নিতে এসেছি কাঁচা লঙ্কা, ঠিক আছে? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা গাছে জলও দিতে হবে। দেখো কাঁচা লঙ্কাগুলো এখনো পোক্ত হয়নি, বুঝেছো? তো নিতে তো হবেই। নিচে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি। আর গাছে লঙ্কা নেবো, কেন কি বাজারের লঙ্কা ঘরে নেই। তো লঙ্কা গাছ তো আছে, লঙ্কা তো দেখতে পাচ্ছি না। দেখো লঙ্কা ফুল আছে, কিন্তু লঙ্কা কই? আমি পেঁপে রান্না করছি, ডাল করছি, একটুখানি কাঁচা লঙ্কা না দিলে হয় বলো? তো চলো ওইদিকে একটা আছে কোনায়, দেখি। এই যে পেয়ে গেছি, দেখো পেয়ে গেছি, এই যে দারুণ না বলো? একটা তো হলো, একটা তো হলো, একটা তো হলো। আর কই, আর কই, আর কই, আর কই? এটা তো আর নেই গো। ওই দেখো ওই গাছটা থেকে পেঁপে তুলেছি, ঠিক আছে? এবার পেঁপেটা কাঁচা ভেবে তুলেছি, কিন্তু পেকে গেছে, মানে হালকা হলদে হয়ে গেছে। তাতে কোনো প্রবলেম নেই, রান্না করলে ভালোই লাগবে, মিষ্টি আর দিতে হবে না, এমনি মিষ্টি। তো লঙ্কা গাছ তো অনেক আছে, দেখো লঙ্কাই তো নেই, একটা লঙ্কা পেলাম। তো চলো আমার থোবড়াটা একটু দেখিয়ে দিই, নাহলে ভাববে কে কথা বলছে, কে কথা বলছে তাকে দেখতেই পাচ্ছি না, কি ভুংছাং ভিডিও করে। তো অনেকদিন পর আমি আবার বড় ভিডিও করছি, কারণ আমার না কিছুতেই কিছু হচ্ছে না, কি করবো ভেবে পাচ্ছি না, ঠিক আছে? আর ওই দেখো আর একজন এখনো কি করছে, ওখানটায় হাগুমুতু করে আসলো, হয়নি। মিমো, একে নিয়েই আমার সব সময় কেটে যায়। তো এই দেখো এর কম্ম এ করছে, আর ওই একজন গার্লফ্রেন্ড, ঠিক আছে? একে নাঙ্গা পুঙ্গা রেখেছি কেন কি এর জামা এখনো বানানো হয়নি, তো বানাবো। আর একটা ছিল যেটা পান্না, সকাল দিয়ে পাচ্ছি না, খোঁজা চলছে। নামো ওখান থেকে, নামো, পড়ে যাবে, নামো। তো চলো নিচে যাই, কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাই। গাছে জল দিতে হবে, বুঝেছো? গাছগুলো সব দেখো কেমন, পদ্ম ফুল গাছটা ফুল ফোটা দিয়েছে, কিন্তু কেমন জল দেওয়া হয় না, দুবেলা জল দিতে লাগে জানো ছাদের গাছ।
তো একটু জলও দেবো। আর নিয়ে এসেছি সবজির খোসা। আমি জানো সবজির খোসা একটু ওয়েস্ট করি না, সব গাছের গোড়ায় দিয়ে দিই। কোনটায় দেই বলো তো? এই গাছটার গোড়ায় দিয়ে দেবো। আর এই দেখো হয়েছে ওলের ডাঁটা, হয়নি লাগিয়েছি। রান্নাঘরে চলে এসেছি। দেখো এই যে আমার পেঁপে বসানো আছে, জল দিয়ে আসলাম ছাদে। আর এদিকে ভাতও প্রায় হয়ে গেছে। আর এই যে ডাল সিদ্ধ, আর এদিকে আছে দেখো ডিম সিদ্ধ। আর খুঁজে খুঁজে দুটো না, মানে দুটোর বেশি আর পেলাম না, একটা নিয়েছিলাম দেখিয়েছিলাম, আর এই একটা। ঠিক আছে, ভাতটা একটু কমিয়ে দিই গ্যাসটা। তো চলো, সব সময় খালি হাতে ধরতে চাই আর ছ্যাঁকা খাই। ভাতটা দেবো উপর, ডিমের খোসা। ধেত্তেরি তো ধেত্তেরি তো ধেত্তেরি তো। তো বন্ধুরা কথা বলতে গেলে না অনেক দেরি হয়ে যাবে, হ্যাঁ, তো সেই জন্য আমি রান্না করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। পেঁপেতে দেবো একটু চিংড়ি মাছ, সেটা এখনো দেখো কোটা হয়নি, দুটো চারটে একটু কুটে দিয়ে দেবো। কি হলো? হ্যাঁ,
আরে এটা হয়ে রয়েছে এখানে। লেগেছে? দেখি এদিকে।
ডালে দেবো জল। এ বাবা ইমো, এটা কি পা ম্যাচাজ হচ্ছে?
পাড়া পড়ে গেছে কোথায় তো বুঝতে পারিনি বেটা বসে বসে।
পায়ে লেগেছে? ডিমগুলো ভেজে নেব।
ডালে দেবো আর একটু জল। একটু দেখো অবস্থা, দুঃখী মন মেরা হয়ে গেছে, ব্যথা পেয়েছে। মিমো তুই ব্যথা পেয়ে এখন এখন লেটকে আছিস। পেঁপেটায় দেবো ফোড়ন, ডালে দেবো নুন হলুদ, ডিমেও দেবো একটু নুন হলুদ, পেঁপে দেবো সর্ষে ফোড়ন। চিংড়ি মাছ কাটাই হচ্ছে না দেখো, এত তাড়াহুড়ো, তার মধ্যে যদি এবার ভিডিও চক্কর, আমি পারিও বটে সত্যি। বেশি দেবো না, এই কটা দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, বেশিও হয়ে যাচ্ছে, ঠিক আছে। ও হো হো হো, ইতনা গরমই হ্যাঁ। ওরে বাবা রে, তুলে রাখি।
এবার দিয়ে দেবো পেঁপেটা। ডিমের ঝোলে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট করা আছে ফ্রিজে ওটা। এই যে দেখো, দেখো মিমোর অবস্থা। আসলে তোমার খুব লেগেছে। নুন হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন। এগুলো রেখে আসি। এই কি করা উচিত? ফেলে দেওয়া উচিত? একদমই না, সস্তা হলে ফেলে দিতাম। জল, এটা আছে কালকের ভাত, গরম দেবো মাইক্রোওয়েভে। এটা হলো বিড়ালের ভাত, মেটে সিদ্ধ আর মাছ সিদ্ধ, মানে হলো আমার মিমোদের ভাত। চলো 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 চলো, আ চলো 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 চলো, এই যে আসো, চলো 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 চলো।
হ্যাঁ এই গুন্নু দেখ তো ডাকছে।
হ্যাঁ, কে ডাকছে?
ওই মনে হয় বিদ্যুতের মা, বিড়াল গেছে মনে হয়, দেখবে না। পেঁপে হয়ে গেছে, ডালে একটু কাঁচা টমেটো দেবো, আর এটাই দেবো ডিমে একটু গরম মশলা, আর ভাতটা ঢেলে নিলাম। কি বলছিস? ও বাবারে হেভি গরম গো, একটু এবার রেডি হয়নি। মোবাইলটা ছিল কি টেপা লেগে গেছে, রিস্টার্টে চলে গেছে। তা ছেলের মোবাইল লক খুলতে পারছিলাম না, তো ওই জন্য বন্ধ ছিল, ও ছিল না। তো এখন এই দেখো রান্না বান্না হয়েই গেছে, টিফিনও দেখো গোছানো হয়ে গেছে, সারা টেবিল পর দেখো। আর এদিকে ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল। এটা হলো কাঁচা টমেটো দিয়ে ডাল। রাখবো কোথায়, জায়গা কই? এটা দেখো ডিমের ঝোল, আর হলো কই গেল পেঁপে তরকারি, সবই গুটিয়ে গাটিয়ে নেওয়া হয়েছে। আর আমিও রেডি, বাকি একটু বাসন কোসন আছে, সামান্য একটু সময় আছে, মেজে ঘষে বেরিয়ে যাবো ডিউটি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার। গলা শুকিয়ে গেল।